চলছে গাড়ির কঠিন পরীক্ষা, কারণ সামরিক বাহিনীতে দুর্বলতার কোনো স্থান নেই। কঠোর মান নিয়ন্ত্রণ ও সর্বোচ্চ মানের নিশ্চয়তা না হলে সামরিক বাহিনীতে সাধারণত কোনো যানবাহন গ্রহণ করা হয় না। যেহেতু যুদ্ধক্ষেত্রে রাস্তাঘাট ভালো হওয়ার কোনো নিশ্চয়তা থাকে না, তাই প্রতিটি যানবাহন তৈরি করা হয় যে কোনো রাস্তায় চলার উপযোগী করে। ফোর হুইল ড্রাইভ কিংবা অল হুইল ড্রাইভের পাশাপাশি গাড়ির সাসপেনশন সিস্টেম বিশেষভাবে ডিজাইন করা হয়ে থাকে। বিশেষভাবে তৈরি এসব সাসপেনশন কঠিন এবং এবড়োথেবড়ো ভূখণ্ডে মসৃণভাবে চলাচল নিশ্চিত করে। ভারী অস্ত্রে সজ্জিত এসব সাঁজোয়া যানের সুরক্ষা এবং সরঞ্জামের ওজন সহ্য করাও এসব সাসপেনশনের কাজ। যুদ্ধের ময়দানে দীর্ঘ সময় ধরে কঠোর ব্যবহারে সাসপেনশন সিস্টেমের স্থায়িত্ব নিশ্চিত করা হয়। সামরিক বাহিনীর নানা প্রয়োজনে নানা ধরনের যানবাহন ব্যবহার করা হয়। তার মাঝে অ্যাটাক করার জন্য ট্যাঙ্ক, আর্মড পার্সোনেল ক্যারিয়ার বা এপিসি এবং ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকল বা আইএফভি। যুদ্ধের নানা প্রয়োজনীয় সরঞ্জাম সাপ্লাই দেওয়ার জন্য থাকে ট্রাক, জ্বালানি তেলের ট্যাঙ্কার এবং সরবরাহ পরিবহন। এছাড়া থাকে জিপ, হামভি এবং অন্যান্য হালকা ট্যাকটিক্যাল যানবাহন। শেষ ধাপে থাকে অ্যাম্বুলেন্স, মেরামত যানবাহন এবং যোগাযোগে ব্যবহৃত যানবাহন। সব ধরনের যানবাহনকেই পার হতে হয় অনেক কঠিন টেস্ট। বেসামরিক যানবাহনের তুলনায় সামরিক যানবাহন কঠোর পরিবেশে টিকে থাকার জন্য মজবুতভাবে নির্মিত হয়। বেশিরভাগ সামরিক যানবাহন আরামদায়ক নয়, তবে গাড়িগুলো বুলেট প্রুফ এবং বিস্ফোরণ প্রতিরোধী সুরক্ষা ব্যবস্থা থাকে। সামরিক বাহিনীতে কোনো যানবাহন উপযুক্ত কিনা তার জন্য কিছু পরীক্ষা করা হয়, যেমন বিভিন্ন ভূখণ্ডে যানবাহনের স্থিতিশীলতা মূল্যায়ন, বুলেট এবং বিস্ফোরণের বিরুদ্ধে সুরক্ষা ক্ষমতা পরীক্ষা, চরম তাপমাত্রা, আর্দ্রতা এবং ধূলিকণার মধ্যে কার্যকারিতা নিশ্চিতকরণ এবং দীর্ঘ সময় ধরে ব্যবহারে যানবাহনের কার্যক্ষমতা মূল্যায়ন। এসব পরীক্ষা পাশ করতে পারলেই কেবল যানবাহনগুলো সামরিক বাহিনীর অন্তর্ভুক্ত হওয়ার অনুমতি পায়। যুদ্ধক্ষেত্রে জীবন মরণ প্রশ্নে কোনো ছাড় দেয় না সামরিক বাহিনী, তাই তাদের ব্যবহার করা সমস্ত সরঞ্জাম হয় অতি উন্নত এবং শক্তপোক্ত। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, SM Sanmun দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সামরিক যানবাহনে সাধারণত ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়, কারণ ভারী বোঝা টানার জন্য শক্তিশালী টর্ক প্রয়োজনীয়, যার জন্য ডিজেল ইঞ্জিন বিখ্যাত। ডিজেল সহজলভ্য এবং নিরাপদে সংরক্ষণযোগ্য। মূল বিষয়, ডিজেল ইঞ্জিন দীর্ঘস্থায়ী এবং কঠোর পরিবেশেও দীর্ঘ সময় কার্যকর।
এত শক্তপোক্ত ও শক্তিশালী যানবাহনের দামও হয় আকাশচুম্বী। যেমন বিশ্ববিখ্যাত সামরিক যান হামভি বা হ্যামার প্রতি ইউনিটের মূল্য প্রায় $3 লাখ, যা বাংলাদেশি টাকায় প্রায় 3 কোটি 70 লাখ টাকা। M1 Abrams tank প্রতিটির মূল্য প্রায় 2 কোটি 40 লাখ ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় 295 কোটি টাকা।